হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ছবি, যে কোনো ছবির চোখের কালার চেঞ্জ করে নিতে পারবেন। বর্তমানে আমরা ফেসবুকে আসলে নানান ধরনের নতুন নতুন ছবি আপলোড দিতে পছন্দ করি, যে সবার থেকে আলাদা একটু দেখতে অন্যরকম ছবি, যাতে সবাই দেখলে অন্যরকম লাইক দেয় বা কমেন্টস করে বা ভালো হয়েছে এরকম। তো আসলে এই সফটওয়্যারটির কাজ হচ্ছে আপনার চোখের কালার চেঞ্জ করা। তো অনেক সময় আমরা দেখে থাকি হলিউড মুভিতে যে অনেক আসলে Avatar ছবিতে আমরা দেখি যে চোখের কালারগুলো অন্যরকম, ওরকম আপনি করে নিতে পারবেন তো আপনার একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যারের মাধ্যমে। তো এটা করতে আপনার বেশি কিছু লাগবে না, একটি সফটওয়্যার আপনাকে ডাউনলোড করতে হবে। নাইস আইস, নাইস আইস এটা লিখলে আপনার পেয়ে যাবেন সফটওয়্যারটি। তো সফটওয়্যারটি এখান থেকে আপনি ইনস্টল করবেন। সফটওয়্যারটি 10 মিলিয়ন ইউজার আপনার ইনস্টল করছে। এই যে দেখতে পাচ্ছেন যে মেয়েটার ছবিটা আসলে চোখের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু নাইস আর দেখতে দারুণ। আপনার আসলে এই যে এরকম খুব সহজ। তো আপনি ইনস্টল করবেন, দেন ওপেন করবেন, আপনার কাছে অবশ্যই ভালো লাগবে এটা আপনি যখন ইয়ে করবেন। তো আপনি চাইলে এখান থেকে ক্যামেরা দিয়ে ছবি তুলে সরাসরি এখান থেকে আপনি নিতে পারবেন। ছবি আপনি তুলে আপনার ডাইরেক্ট ছবি তুলে এখান থেকে আপনার ছবিকে চোখের কালারটা চেঞ্জ করে আবার চাইলে আপনি গ্যালারি থেকেও নিতে পারেন। তো আমি চাচ্ছি যে আমার গ্যালারি থেকে নিতে। তো নেওয়ার জন্য আমাকে গ্যালারিতে যেতে হবে। তো এখান থেকে আমি আমার একটা ছবি নিব। আমার গ্যালারি থেকে আমি একটা আমার পছন্দ মতো একটি ছবি নিব। তো ধরেন আমি এই ছবিটাই চোখের কালার চেঞ্জ করতে চাই। এটা একটু চোখগুলো ছোট, আমি একটা অ্যানাদার একটা ছবি নিতে চাচ্ছি। তো এখান থেকে আমার পছন্দ মতো আরও, তো এই এখান থেকে ধরেন এই ছবিটাই নিলাম, তো এখান থেকে চোখের এই যে চোখটা সিলেক্ট করব, চোখের যে ইয়াটা এটা আমি সিলেক্ট করে দিব। তো এরকম নেওয়ার পর আপনার জাস্ট এই চোখের মাঝখানে আপনার ইয়াটা দিয়ে দিবেন আপনার। তো এখানে টিক বাটনে ক্লিক করবেন। তো টিক বাটনে ক্লিক করলে এই যে ডানে ক্লিক করবেন, হ্যাঁ এই যে আপনি এখান থেকে ওকে দিয়ে দিবেন, দিলে ডান। হ্যাঁ আমি সরি, এখানে আরেকটু কাজ আছে, আমি একটু চোখটা একটু এখানে এমন, তো এটা আপনি সিলেক্ট করবেন।
হ্যাঁ, এরকম দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি কেমন কালার চাচ্ছেন, তো আমি চাচ্ছি যে আমার কালারটা এমন হয়ে যাক। এ প্রথম যেটা আছে, এই যে দেখেন ছবিটার চোখের কালার চেঞ্জ হয়ে গেছে। আসলে এই ছবির কোয়ালিটিটা তেমন একটা ভালো না, তো আপনারা ভালো ভালো কালার এখানে নিয়ে নেবেন আপনার পছন্দ মতো। এটা আপনি দিতে পারেন। এখান থেকে চোখের অনেক কালার আছে, আপনার পছন্দ মতো আপনি নিয়ে নেবেন। তারপরে এখান থেকে সাইজ, একটু চোখের সাইজটা একটু বড় করে দিতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার চোখের সাইজটা কালারটা এরকম, তো আমাকে এরকম এখানে কালারটা ইয়া করবেন। তারপর ছবিটা আপনি সেভ করবেন। আপনার যখন ইয়ে হবেন সেভ দেওয়ার পর তারপর আপনি সেভ করলে এই ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন গ্যালারিতে ছবিটা সেভ হয়ে গেছে, চোখের কালারটা ভিন্ন। তো আসলে আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওটা লাইক দিবেন অ্যান্ড আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন অ্যান্ড আমার ভিডিওটা শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে একটি অনুরোধ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।